শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, তবে ভালো থাকার মধ্যে একটু খারাপ রয়েছি। আসলে মাম্মাম না আজ ছাদে পড়ে গেছিলো, মাম্মামের বেশ কিছুটা ছেলে গেছে। মাম্মাম খুব কান্নাকাটি করছিল, একদমই ভালো লাগছিল না মামামের কান্নাকাটি দেখে। আর মনে হচ্ছিল কেন আমি ছাদে গেলাম, ছাদে না গেলে হয়তো বা মামাম পড়তো না, আর মামামকে এরকম কান্না করতেও হতো না। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তবে মামামের কিন্তু তেমন একটা কিছু হয়নি, শুধু একটু ছেলে গেছে। আশা করি মামাম একটু বেশি হাঁটা চলা না করলে, চুপচাপ থাকলে ব্যথাটাও বেশিক্ষণ থাকবে না। আজ অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছিলাম, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলাম সাড়ে ছটা নাগাদ নিচে। নিচে গিয়ে দেখলাম বেশ হাওয়া দিচ্ছে ভালো, তাই একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তো দিদি সব কাজ করে দিয়ে গেছে, মানে রান্নাঘরের যে কাজগুলো থাকে সেইগুলো এখন আমি একে একে বাসনপত্র সব গুছিয়ে নেব। তারপর হচ্ছে চাটা বসিয়ে দেব, আর বসিয়ে দেব হচ্ছে দুধ। আর বেশ কিছুদিন ধরে না আমার দই রাখা হচ্ছে না, মানে প্রতিদিন যে দুধটা রাখা হয় সেখান থেকে এক গ্লাস মতন দুধ আমি রেখে দিই দই বানানোর জন্যে। তবে কিছুই দেবো না, শুধু গ্লাসে দুধটা রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো, আর পরের দিন দেখব খুব সুন্দর দই হয়ে গেছে। এখানে আমি চা আর দুধ বসিয়ে দিয়ে বাসি ঘরটা রয়েছে সেটাকেই ঝাড় দিয়ে নেব। আর যেহেতু আবার রান্না করতে হবে, মা এখনও হেঁটে আসেনি, তাই ভাবলাম ঘরটাকে ঝাড় দিয়ে নিই। তারপর আবার যে বাইরে একটু জায়গা রয়েছে উঠান মতন, ওটাকেও না ঝাড় দিয়ে নেব। তবে ওটাকে আর ঝাড় দিতে পেরেছিলাম না, মামামের পাপার আবার হট করে ফোন এসেছিলো যে ওনাকে রুটি করে দিতে হবে, উনি যেহেতু ডিউটিতে যাবে তার জন্যে। আর সেখানে মামামের পাপার জন্যে রুটি করতে চলে গেছিলাম, তাই আর এই বাইরেটা আমার ঝাড় দেওয়া হয়েছিল না। আর সকালের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল, তবে আজ প্রচণ্ড বৃষ্টিও না হয়েছিল। আর আমার যে সকল বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদের কিন্তু অনেক অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসার জন্যে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের একজন হয়ে যাও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও, সেই কমেন্টের ভিত্তিতে আমি পৌঁছে যাব তোমাদের কাছে। আর এখানে আমি না তিনটে মতন রুটি করেছিলাম, ভেবেছিলাম মামামের পাপা দুটো খাবে, কিন্তু মামামের পাপা একটা রুটি খেয়েছিল আর একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর যে দুধ চা করেছিলাম বেশ খানিকটা, সেখান থেকে আমিও না সকালে একটু দুধ চা খেয়ে নিয়েছিলাম আর একটা রুটি খেয়ে নিয়েছিলাম। তারপরে অর্ধেক রান্না হতে হতে না আবার এসি সার্ভিস করাতে এসেছিলো, রান্না বন্ধ রেখে গেছিলাম ঘরে। ঘরের সমস্ত বেডে যে সমস্ত জিনিসপত্র ছিল সবগুলো সরিয়ে দিতে। আসলে যেহেতু এসিটা সার্ভিস করবে, বিছানায় জল পড়বে তার জন্যে। তার মাঝে আবার মাম্মামও না ঘুম থেকে উঠে গেছিলো। মাম্মামকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর মাম্মাম না এত বেশি ঘোরাঘুরি করছিল, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছিল। তাই মাম্মামকে আমি বললাম, মাম্মাম তুমি আমাকে ডিমটা ছুলে দাও। আর সেখানে বসে বসেই মাম্মাম ডিমটা ছুলে দিচ্ছিল। আসলে আমি কিন্তু মাম্মামকে কাজ করাচ্ছিলাম না। মাম্মাম অনেক সময় না ডিম আনলে ডিম কাঁচা ডিমই ওরকম ছুলতে চায়, তাই মাম্মামকে চুপ রাখার জন্যে আমি ওটাই করেছিলাম। আর এখানে আমি রান্নাবান্নাও করে নিয়েছিলাম, তাড়াহুড়ো করেই করছিলাম, যেহেতু ঘরে হচ্ছে এসি সার্ভিস করছিল তার জন্যে। আর আমাকে না বারবার যেতে হচ্ছিলো এটা ওটা দেওয়ার জন্যে। আর প্রতিদিনের মতন ভাত, রুটি, ডাল করেছি আর ডিমের ঝোল করেছি। আর বেশ কিছু বাসনপত্র হয়েছিল, সেইগুলো ওখানে ধুয়ে রেখেছিলাম। আর তারপরে রান্নাবান্না করে চলে এসেছি উপরে। আমার এসি সার্ভিস করানো হয়ে গেছে, এখন হচ্ছে বাইরের যে মেশিনটা রয়েছে সেটাকেই সার্ভিস করছে। আর ওখানে ঘরে যে জল টল পড়েছিল সব জল টল আমি মুছে নিয়েছিলাম। আর এই যে এটা ছিঁড়ে গেছে, এটা না সেলাই করতে হবে। তবে ঘরের থেকে এখনও ওনাদের জিনিসপত্রগুলো বের করা হয়নি, ওনারা বাইরে যেহেতু কাজ করছে, বাইরের কাজকর্ম করেই তারপরে এইসব বের করে নেবে। বন্ধুরা, আমি এখানে অফ ক্যামেরাতেই বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু ওনারা ছিল আমি না আর ভিডিও করলাম না। তারপরে আবার যেহেতু বৃষ্টিও হয়েছিল, জামা কাপড়ও ছিল অনেক, জামা কাপড় আমি আর ভেজাইনি যেহেতু বৃষ্টি হয়েছে তার কারণে। আর এই জামা কাপড়গুলো না না ধুলেই না, তাই ধুচ্ছিলাম, যেহেতু আমার বাসি নাইটি ছিল। তারপর হচ্ছে মামামের পাপা হাঁটতে গেছিলো, সেই সমস্ত জামা কাপড়গুলো ভিজে গেছিলো, তাই ধুয়ে দিয়েছিলাম। আর এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি চলে গেছিলাম নিচে। নিচে গিয়ে খাওয়া দাওয়া করে এসে তারপরেই হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আমি নিচে ছিলাম বন্ধুরা, সেই সুযোগে মামাম আর মামামের ভাই উপরে এসেছিলো আমার ঘরে। আমার ঘরে এসে এই যে কালকে দেখিয়েছিলাম একটা নারকেল তেল ডেট ওভার হয়ে গেছে, সেইটা সেই তেলের বোতলটা খুলে মামামের ভাই দোলনার উপর রেখেছে, আর সারা তেল পড়ে আমার এই বেলকনিটা হয়েছে পড়েছে। সেটা কোনো কথা নয়, যদি ওরা কেউ স্লিপ করতো তাহলে তো ওদের ব্যথা লাগতো, তাই সেই ভয়টাই পাচ্ছিলাম। আর তাই জন্য আমি মামামকে বকা দিয়েছিলাম, তুই কেন এলি ভাইকে নিয়ে। আর বলেছি বৃষ্টি হয়েছিল, হঠাৎ করে না প্রচণ্ড মেঘ হয়ে গেছিলো আর হাওয়া বৃষ্টিও না শুরু হয়ে গেছিলো। তারপরে আমি না কোনো রকম ভিডিও করেছিলাম না।
এখানে এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুটা টাইম রেস্ট নিয়ে চলে যাচ্ছি ছাদে। মাম্মাম কিন্তু ভীষণ খুশি, মাম্মাম ছাদে যাচ্ছে। আর এখানে এই প্লাইটা দিয়ে রাখা হয়েছিল কেননা মাম্মামের ভাই বারবার শুধু উপরে উঠে যেতে চায়। এখনও যেহেতু বাড়িটা কমপ্লিট হয়নি, রেলিং লাগানো হয়নি, তিনতলা পর্যন্ত লাগানো হয়েছে, পড়ে যাবে, তার জন্য ওখানে প্লাইটা দিয়ে রাখা হয়। আর এখানে এসে দেখি দুষ্টুর দুষ্টুমি শুরু হয়ে গেছে, সাথে মাম্মামও কিন্তু লেগে গেল। ছাদে এসে বেশ কিছুটা টাইম বসেছিলাম, কথাবার্তা বলছিলাম। মাম্মাম আর মাম্মামের ভাই খেলাধুলা করছিল। হঠাৎ করেই না মানে আমাদের ছাদে একটা বসার জায়গা আছে, সেখানে আমি বসেছিলাম। আর সেখান আমার পাশ থেকেই না মাম্মাম পড়ে গেল। আসলে মাম্মামের জুতোটা স্লিপ করেছিল, মাম্মাম বুঝতে পারেনি। তবে পড়ার সাথে সাথে না আমি মাম্মামকে ধরে রেখেছিলাম। আমি যদি মাম্মামকে না ধরতাম তাহলে হয়তো বা মাম্মামের কপালে বা হাতে বা দাঁত টাত ভেঙে যেতে পারতো। তাই হচ্ছে খুবই কষ্ট হচ্ছিল, আমি পাশে বসে রয়েছি তবুও মামামের কত বড় একটা বিপদ ঘটলো। আর আমার মাম্মাম একদম দেখো চুপচাপ রয়েছে, কোনো কথাবার্তা কিছুই বলছে না। আসলে আমার মাম্মাম না দুষ্টু হলেও ও খুবই নরম, একদমই কিছু সহ্য করতে পারে না। সামান্য আমি যদি একটু বকাবকি করি তবুও ওর দাদু ঠাম্মির কাছে গিয়ে নালিশ করিয়ে আমাকে না বকা খাইয়ে ছাড়ে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, এখানে দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো আর আমাকে সাপোর্ট করো আর এইভাবেই ভালোবাসা দিও।